আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। গোটা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, চট্টগ্রাম থেকে সিলেট হয়ে রংপুর, দিনাজপুর, সাতক্ষীরা, ভৌগোলিক সীমারেখার 63, 64 জেলা জুড়ে সমস্ত অঞ্চলে অসংখ্য অলি আউলিয়াগণের মাজার শরীফ বিদ্যমান বাংলার মাটিতে। প্রকৃত অলি আউলিয়া যিনারা শাহ মখদুম রহিমাহুল্লাহ, খান জাহান আলী রহিমাহুল্লাহ, শাহপরান রহিমাহুল্লাহ, শাহ জয়ী রহিমাহুল্লাহ, নিসার উদ্দিন রহিমাহুল্লাহ, আব্দুল গফুর রহিমাহুল্লাহ, তোয়াজুদ্দিন রহিমাহুল্লাহ, আব্দুল হান্নান মোহাম্মদ সাইদ, আবু সাইদ রহিমাহুল্লাহ সহ সারা বাংলাদেশে যত হাক্কানি কামেল মোকাম্মাল অলিগণের রওজা শরীফ রয়েছে, প্রকৃত অলিদের বিদায়ী স্থান যেটা সেটা মাজার শরীফ, এটা স্বাভাবিক কথা। আমভাবে সকলের জন্য কবর স্থান, গোর স্থান, নাবি রসুলগণ যেখানে শায়িত আছেন, পবিত্র রওজা মুবারক, রওজা শরীফ এবং মাজার শরীফ আর কবরস্থান, গোর স্থান, এটা মানুষের জীবনকালের ব্যবধানে, মানুষের মর্যাদা মান সান্নিধ্য লাভের ব্যবধানেই সুগঠিত হয়। তো আজকে এক শ্রেণীর মানুষ এক বাক্যে যারা মাজার পূজার দোহাই দিচ্ছেন, মাজার যদি হয় তাহলে কখনো পূজা কথাটা ব্যবহার করার সুযোগ নেই। মাজার তো পূজা করার জিনিস নয়, পূজা তো অন্য জিনিস। অতএব আজকে যারা মাজার পূজা মাজার পূজা বলে পরিবেশ নষ্ট করছেন, অনুরোধ, 64 জেলার চৌকসপূর্ণ সজাগ ইমানদার সকল মমিন মুসলমান এই মাজার পূজা কথাটা আর কখনো ব্যবহার না করার জন্য, পরিবেশ রক্ষার্থে, ইমান রক্ষার্থে এবং ইসলাম ও মুসলিমদের সকল মর্যাদা রক্ষার্থে এই মাজার পূজা কথাটা বন্ধ করুন। মাজারের অনেক মূল্য, মাজারের অনেক সম্মান, মাজারের অনেক মর্যাদা। মাজার যার তার দিয়ে হয় না, অলি আউলিয়ার সমাধি স্থানই মাজার। আল্লাহ যেন এই সঠিক বুঝটা আমাদের দান করে। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।